তো দেখতেই পাচ্ছ এখানে সব সাজিয়ে নিয়েছি, ওইগুলো না হয় পরে তুলে দেবো, এটাকে গোছাতে ভুলে গেছি। তো এই দেখো এদিকে ওইদিকে গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো কতগুলো জামা কাপড় কালকে কেচেছিলাম, আজকে শুকিয়েছে, ঠিক আছে? তোমরা ভাবছো যে কালকে কেচেছি আজকে শুকিয়েছে। হ্যাঁ, আমি রোজই এরকমই করি, রোজ বেলার দিকে কাচি, সেটা গিয়ে বিকেলবেলা 4টের সময় মেলে আসি, সেটা শুকায় তার পরের দিন, ঠিক আছে? সেগুলো এখন নিয়ে এসেছি, নিয়ে এসে এই এখন সব ভাঁজ করে রেখেছি। এটা পরি, ও এটা তো পরেছি, আমার খেয়ালও নেই, এটা পরে আবার বেরোবো আমি এখন, কারণ দোকানে যাব। দোকানে গিয়ে কিছু চেঞ্জ করার রয়েছে। একটা টুপি কিনেছি, সেই টুপিটা ছোট হয়ে গেছে, আমার মাথার থেকে আরও ছোট হয়ে গেছে। তো মাথাটা আমার দেখতেই পাচ্ছ বড়, তো যার জন্য এখন ওটা পাল্টাবো, পাল্টে তারপর ভালো দেখে একটা টুপি নিয়ে আসবো। তো এখন আপাতত যেগুলো আলমারির ভেতরে রাখবো সেগুলো আমি এখন ভাঁজ করে এখানে রেখে নিচ্ছি, আর যেগুলো বাইরে রাখবো সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। কারণ এই ভাবছি যে আমি এখানে দাঁড়িয়ে কেন ভাঁজ করছি, কারণ বিছানা এখনও গোছানো হয়নি, বিছানা এখন এরকমই রয়েছে। তো তোমরা ভাবছো হয়তো সকালের বাসি বিছানা, না গো সকালের বাসি বিছানা না, এটা সন্ধ্যার বিছানা। সন্ধ্যাবেলার বিছানা এখন পর্যন্ত গোছানো হয়নি, সন্ধ্যা লাগানো হয়ে গেছে, সব হয়ে গেছে, সবাই উঠে গেছে, চাও খেয়ে নিয়েছে, শুধু সন্ধ্যার বিছানাটা আমি গোছাইনি। এই সবে এখন হাত খালি হয়েছে, সব একে একে গোছাবো, গুছিয়ে তারপর পরিষ্কার করে সেজে গুজে একটু বেরোবো। তো যাই হোক, কাজের ক্ষেত্রেই বাইরে যাই, অন্যান্য ক্ষেত্রে আমি বাইরে যাই না, একদমই হয় না গো যাওয়া, কি আর বলবো। যাই হোক, আমি এটা গোছাতে থাকি, তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে দেখো, এভাবেই আমাকে হেল্প করে যাও। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠি, উঠে গামছাটাকে রেখে দিই, দাঁড়াও আলমারিটা রেখে নিই। ও বাবারে, এই উঠলাম, উঠেই মশারিটা খুলে নি। বাবা বিশাল কাজ। আজকে সকাল থেকে দারুণ এনজয় করেছি, সকাল সকাল উঠে গেছি, রান্না বান্না কমপ্লিট করেছি, করেই চলে গেছিলাম বাইরে ঘুরু ঘুরু করতে। তো তোমরা ভাবছো ঘুরতে গেছি, না না, আমি ঘুরতে যাইনি গো, কাজেই গেছি, কাজেই অনেক কাজ থাকে আমার। তো এই দেখো আমার এদিকে হয়ে গেছে, এটা রাখি, এই বালিশগুলো সব। উফ ভালো লাগে না, এই যে শীতটা যে কবে যাবে আর ইচ্ছা করে না, কি যে একটা কষ্ট হয়ে যাবে তখন, গরমকালে অসহ্য গরম থাকবে। কোথায় রাখলাম কাঁথাগুলো দেখো, একদিকে গুছায় আর একদিকে আমার একদম খেয়াল থাকে না ইয়ে করা।
তো দেখতেই পাচ্ছ এখানে সব সাজিয়ে নিয়েছি, ওইগুলো না হয় পরে তুলে দেবো, এটাকে গোছাতে ভুলে গেছি। তো এই দেখো এদিকে ওইদিকে গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কম্বল গোছাতে চলে যাই। তো কম্বল তো অনেকবারই তোমরা দেখেছো যে গুছিয়েছি, তো আর রোজ কম্বল গোছানো তোমরা আর কি দেখবে আর কি শিখবে, আর এটা শেখার কোনো কিছু নেই। সবাই ঘর গোছাতে জানে আর সবাই সব কিছু করতে পারে, আমার থেকে এক্সপার্ট তারাই সব থেকে। তো যাই হোক, আমি এখানে এই কম্বল গোছাতে গোছাতে এখানে শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।